নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো এই ভিডিওটা আমি কী নিয়ে করছি। এই মাত্র না ওই একটা আছে না আমাদের গঞ্জের গাধি বলো, হাম্বা বলো, মাতলি বলো, অনেক অনেক কিছু আছে নাম। তো সেই তার একটা ভিডিও দেখলাম, কাকে নিয়ে করেছে বলো তো? সু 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 হ্যাঁ, এখন না তাকে ঘোড়া, লোটে শুটকি এসবগুলো আর বলছি না। কেন বলছি না? কেন কি এখন ওর ট্র্যাকটা চেঞ্জ করেছে, ইচ্ছাভাবে করুক বা অনিচ্ছাকৃত করুক, করেছে, ট্র্যাকটা চেঞ্জ করেছে। তো সেই জন্য আর ওকে ওই সব নামগুলো দিয়ে আর এখন বলতে ইচ্ছা করছে না। আর আমি যতদিন ওকে নিয়ে ভিডিও করেছি, ও তার প্রত্যুত্তরে আমাকে কোনো বাজে কথা কোনোদিন বলেনি, ও পাত্তা দেয়নি, অ্যাকচুয়ালি পাত্তা দেয়নি। আমরা সব ছোটো ছোটো ক্রিয়েটার তো, আর আমাদের ভিউজ নেই, অল্প অল্প ভিউজ, এদেরকে পাত্তা দিয়ে কী হবে, সেই জন্য আমাদেরকে দেখতো না আর কি। তো যাই হোক, দেখেছে, দেখে এবং জানে এবং চেনে, এটা আমি বুঝেছি। তো এই গঞ্জের যে গাধি হাম্বা, তার একটা ভিডিও ছ ঘন্টা আগে একটা ওকে রিপ্লাই ভিডিও করেছে, কাকে নিয়ে? সুকে নিয়ে। তো সু যে মিথ্যেবাদী, সু তুই তো মিথ্যেবাদী। হ্যাঁ, তোর মাসি বলল, তোর মাসি, তুই তো মাসি ডাকতিস ওকে, তুই আবার কবে থেকে দিদি ডাকলি? তোকে বলেছে যে আমি মাসি না, আমি দিদি। ওকে তো ঠাকুমা ডাকলে মানিয়ে যায়, ঠাকুমা। আর তুই যে ঠাকুমা বলিসনি, এই ওর সৌভাগ্য। তুই যে তাও মাসি বলেছিস, কিন্তু মাসিটাকেও আবার দিদিতে কনভার্ট করে নিয়েছিস। যাকগে, তুই তুই এত মিথ্যে কথা বলিস। হ্যাঁ, বললো তুই এইটুকু সত্যি কথা বলেছিস আর এতটা মিথ্যে কথা বলেছিস। তো বলছি কি, তুই যে কেন মিথ্যে কথাগুলো বললি তোর মাসির কাছে, তোর বন্ধুদেরকে, মানে ওর যে গুটিকত বন্ধু বান্ধবী আছে, বান্ধবী বন্ধু বান্ধবী আছে, তাদেরকে বললো আর কি যে ওর নয় অনেক ভিউয়ার্স আছে, কিন্তু আমারও তো কিছু কিছু ভিউয়ার্স আছে, তাদেরকে বলার জন্য সে ভিডিওটা, রিপ্লাই ভিডিওটা করেছে। আচ্ছা, সবার প্রথম, হ্যাঁ রে তুই নাকি নকলি কাদা কাঁদিস বললো যে, এই যে ও যদিও সব মিথ্যে কথা বলে, আমি জানি তো, আমি তো অনেক পুরনো পাপি, তাই না? আমি অনেক পুরনো পাপি, হ্যাঁ পুরনো পাপি। ওকে আপাত মস্তক পা থেকে মাথা পর্যন্ত আমি চিনি যে, হ্যাঁ। তো ও যে মিথ্যে কথা বলে আমি সেটা জানি, এটা এটা বানিয়ে মিথ্যে কথা বলেছে, এটা আমি হাড়ে হাড়ে বুঝেছি। কারণ তোকে নাকি ফোন করেছিল আর তুই বলেছিস নাকি এই ছাড়ো তো তুমিও না, এরকম নাকি ভিউয়ার্সদেরকে একটু বুদ্ধু বানাতে হয়, এরকম একটু কাদনাকাটি মাঝে মাঝে করতে হয়। এটা যদি সত্যি হয় তাহলে তো বলবো ভেরি ব্যাড, ভেরি ব্যাড। আর যদি মিথ্যে, মিথ্যে মানে আমি নাইনটি পার্সেন্ট মিথ্যেই ধরেছি, কারণ ওকে তো আমি চিনি, তো মিথ্যে কথাই বলে হাজারটা। তো এটা গেল একটা, তুই এটা তো অন্যায়, যদি যদি সত্যি হয় তাহলে অন্যায়। আচ্ছা, দ্বিতীয়ত, হ্যাঁ রে তুই আমাকে, আমার বাটকুল নামটা নাকি তুই দিয়েছিস? হ্যাঁ, আমাকে তুই বাটকুল বল, নাটকুল বল, ছাটকুল বল, ঘাটকুল বল, যেটা খুশি বল, কোনো প্রবলেম নেই। এখানে ওয়াইটিতে তো এক্সিবার্কার একদম নোবেল নোবেল ওয়ার্ড আছে, তাই না, যে মানুষকে দেওয়ার মতো। তো আমার পাঁচ ফুট হাইট, বেশি না রে, একদম ডট পাঁচ ফুট। তো পাঁচ ফুট যদি বাটকুল হয়, তাহলে যে সত্যিকারে যারা কি একটা বলে না বাটকুলি, একদম সত্যিকারে বাটকুল যারা ওই তিন ফুট চার ফুট হয় তাদেরকে কি বলে আমার জানা নেই। তো যাই হোক চলো, আমার অর্ধেক জীবন পেরিয়ে গেছে, আমার অর্ধেকের বেশি জীবন, অর্ধেকের বেশি জীবন। হ্যাঁ, এখন মানুষের গড় অ্যাভারেজ সেভেন্টি, সিক্সটি টু সেভেন্টি এখনকার জেনারেশনে। তো আমার তো হয়ে গেছে ফিফটি, তো আমার অর্ধেকের বেশি জীবন কেটে গেছে বাটকুল নিয়ে। আর আমাকে বাটকুল ছাটকুল সুন্দরী বান্দরী দিয়ে আমার কোনো কাজ নেই, ঠিক আছে? যারা সুন্দর সাজতে চায় তাদের জন্য ঠিক আছে, যাদের সুন্দর দিয়ে ব্যবসা চলে, সুন্দর দিয়ে বাণিজ্য চলে, তাদের জন্য ঠিক আছে। আমার এই সুন্দর দিয়ে, হ্যাঁ আমার প্রফেশনটা যেহেতু আমি আমার একটা নিজস্ব পার্লার আছে, তো আমাকে একটু নিজের এই সকাল সুরাতটা একটু ঠিকঠাক রাখতে হয় প্রফেশনটার জন্যে। আদারওয়াইজ আর তো আমার বিয়ের পিড়িতেও বসবো না, আমাকে কেউ দেখতেও আসবে না, তাই না? হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো তোকে মিথ্যেবাদী বলেছে, তুই তারপরে বাটকুল নামটা আমাকে দিয়েছিস এটাও বললো। তারপরে ও ওই ইয়েকে, ওই স্যান্ডিকে দিয়ে তোর নামে অনেক ভালো ভালো কথা বলেছে, বলছে কতটা বলেছে কি করেছে তো জানি না। তো তুই তো নাম্বারটা, স্যান্ডির নাম্বারটা দিয়েছিস ওকে, তাহলে ও বলছে যে স্যান্ডির নাম্বারটা তুই দিয়েছিস যে ওকে দিয়ে বলানোর জন্যে। ও তো তাই বললো, ও তো তাই বললো যে স্যান্ডির নাম্বারটা তুই চেয়েছিস ওর কাছে, যে তোমার তোমার সরি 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 স্যান্ডির নাম্বারটা তুই দিয়েছিস ওকে, তুইও বলেছিস, ও বললো, তো কেন দিয়েছিস স্যান্ডির নাম্বারটা, কেন দিয়েছিস, কি দরকার পড়লো? তাহলে কি ওই গঞ্জের গাধি চেয়েছিল আলগা পীড়িত করতে, যেচে মাস্তুতো ভাই হতে, যেচে মানুষের উপকার করে মাথায় হাবি হতে, যে এইটুকু উপকার তার যে আমি করে দেবো, তার সাথে একটু হন্তদন্ত হয়ে যাবো গিয়ে, আবার স্যান্ডি বলেছে তোমার আপনাকে আমি খাসির লাল ঝোল খাওয়াবো। ও বাবা রে, স্যান্ডি আর মানুষ পায়নি। যাই হোক, তো যাই হোক, ও তো ওই একটুখানি মা মানুষের এইটুকু উপকার করে দিয়ে তারপরে তার উপরে কর্তৃত্ব ফলাবে, কর্তৃত্ব। এই তোমার হয়ে আমি এত কাজ করেছি, তোমাকে নিয়ে আমি এত ভিডিও করেছি, তোমাকে আমি এত সাপোর্ট করেছি, অতএব আমি যেমন যেমন বলবো তেমন তেমন তোমাকে করতে হবে। এইটা তো এই এই রকম পাঠশালায় তো এই সু পরানে বালা না, আর আমাদের মতো মানুষও পরানে বালা না। কারণ আমি সু যতটা নিজের রূপে বলে আর কি, যে ওর নাকি ওর অনেক সেলফ রেসপেক্ট আছে। হ্যাঁ, তো কিছু ক্ষেত্রে বোঝা গেছে, বলবো না যে বোঝা যায়নি, বাট কিছু ক্ষেত্রে বোঝা যায়ও নি। দেখো, আমাকে খারাপ বললে আমার কোনো ব্যাপার না, আমাকে বাজে বললেও আমার কোনো ব্যাপার না। হান্ড্রেডে হান্ড্রেড নাম্বার আমি এই ব্যাপারটায় দিতে পারছি না সুকে, যে হান্ড্রেড পার্সেন্ট ওর সেলফ রেসপেক্ট আছে, এটা যদি ও বলে সেটাতে কিন্তু আমি হান্ড্রেডে হান্ড্রেড দিতে পারবো না। হতে পারে না, হতে পারে না। সময় সুযোগ পরিস্থিতিতে অনেক সময় অনেক জায়গায় সুকেও মোল্ড হতে দেখেছি, সুকেও সেলফ রেসপেক্ট বিসর্জন দিয়ে এগিয়ে যেতে দেখেছি। দেখেছি কি না তোমরা বলো, সত্যি কি না? অনেক আমি সিচুয়েশনগুলো এখন এখানে এক্সপ্লেন করতে চাইছি না, যে কোন সিচুয়েশানে ও মোল্ড হয়ে কার সাথে হাত বাড়াচ্ছে বাড়িয়েছে, কখন কার কাছ থেকে পিছিয়ে এসছে। এই ভিডিওর স্বার্থে, ওয়াইটির স্বার্থে অনেক সময় মানুষকে সেলফ রেসপেক্টটাকে বিসর্জন দিতে হয়েছে, সেটা ও দিয়েছে, ও দিয়েছে। হ্যাঁ, সেলফ রেসপেক্ট আছে কার থেকে বেশি? গঞ্জের গাদির থেকে বেশি, এটা আমি জানি। ও যে ধান্দা নিয়ে চলে, ও আবার রুনাকে বলেছে ধান্দাবাজ, ধান্দাবাজ। ও যে কত বড় ধান্দাবাজ সে তো একটি মাত্র বান্দা জানে, আর দুটি মাত্র বান্দা জানে, সেটা হচ্ছে এক আমি আর আমার বুনু। এই দুটি হচ্ছে পুরনো, একদম পুরনো। আর ওই নেংটি শুংটিদের কথা বাদ দাও, ওদের কিছু আছে নাকি? কিছু আছে? ওরা কই ঘাটকা কই জাতকা বলো, কোনো কই জাতকা, ওদের কথা বাদই দিলাম আমি। এই একটা মানে মনুষ্য সমাজের মানুষ হিসাবে আর কি, তো আমরা এই দুই বুনু আমরা ওকে খুব ভালো মতো করে চিনি, যে আমি আর কবিতা চিনি ওকে, যে ও কী করতে পারে, কি চাইতে পারে, কোন ধান্দায় কাকে ইউজ করতে পারে। ও বলে, ও বলছে ও নাকি শুয়ের কাছে ইউজ হয়েছে। Hi my god, oh my god types, এটা আবার রিম্পার কথা, ও মাই গড টাইপস। হ্যাঁ, ও তারপরে ও নাকি ভালোবাসা দিতে জানে না, ভালোবাসা নিতেও জানে না। তো আমি বলি কি গঞ্জের গাদিকে যে এতদিন তো হলো, হ্যাঁ, বাটকুলকে নিয়ে কি বলতে হবে কি বলতে হবে না, কন্টেন্ট চাওয়া ভিখারি কাহিকা, ভিখারি কাহিকা, নিজের মধ্যে সেই গুণটুকু সেই ট্যালেন্টটুকু পর্যন্ত নেই যে কাকে নিয়ে কি বলতে হবে না হবে। কারণ কি এখন সুর সুয়ের কাছে কন্টেন্ট চাইছে যে বাটকুলকে কি বলবো সেটা তুমি বলে দাও। আর এতদিন যতদিন বলছে না যে আমি চ্যানেল খুলে নিজের মতো চ্যানেলটা এগিয়ে নিয়ে গেছি, তখন ওর বাড়িতে যে বাটকুলটা আছে, বাড়ির যে বাটকুল বুঝেছো, সে বাড়ির বাটকুল ওকে করে দিত। এখন বাড়ির বাটকুল অনেকগুলো কেস খেয়েছে তো, অনেকগুলো পিছনে হুড়কো খেয়েছে, ওই জন্য এখন আর পাত্তা দিচ্ছে না বেশি, বকাঝকা করছে একটু আধটু, কিন্তু ও তো পাত্তা দেয় না, ও তো পাত্তা দেয় না, আমি জানি তো, ও বরকে পাত্তাই দেয় না, আর কান ধরে ওঠায় আর কান ধরে বসায়। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আর ওইদিকে পাত্তা পাচ্ছে না বলে এদিক ওদিক ঝাঁক মারছে, এই তুমি একটু বলে দাও না, বলো না, আমি আমি আবার প্রথমটা ভুলে যাই, আমি আবার প্রথমটা ভুলে যাই, ও প্রথমটা ভুলে যায়, ও মাঝখান থেকে কেউ বলে দেবে, আবার শেষটা ভুলে যায়। কিন্তু এখানে এসে বক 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 করতে এ প্রতিবাদ ভিডিও করতে আসে, প্রতিবাদ। <laughs> Oh my dog, oh my dog types, oh my dog. আর হ্যাঁ, আরে সু, তুই যে এত মিথ্যে কথা বলিস এটা তো আমরা আগে কন্টেন্ট হিসাবে বলেছি, বাট তোর মাসি আজকে পুরো স্ট্যাম্প লাগিয়ে দিল যে তুই কতগুলো মিথ্যে কথা বলেছিস, তুই কতগুলো মিথ্যে কথা বলেছিস। তো বলি কি সু, তোর মাসিকে বল, কারণ তুই তো যথেষ্ট রেসপেক্ট দিয়ে তারপর তোর মাসির উত্তরটা দিয়েছিস ভিডিওর, কারণ তোকে কাল সাপ বলেছে, তুই তোকে তুই ইউজ করেছিস বলেছে, তারপরে তোর কেসটা ওই তোলা করিয়েছে, মানে স্যান্ডি যেটা করেছে ওটা সোনা দাদা বৌদি না কি একটা আছে না ওদের গোল্ড মা দাদা বৌদি, তারা তাদের থেকে ওর ভ্যালুটা বেশি। তারপরে আবার ক্যাতাকে বলেছে লিগ্যাল অ্যাডভাইসটা ওইটা নিয়ে ওর কাজটা ও করবে। ও বাবা কত ক্ষমতা ওর, ওরে বাবারে বাবার ক্ষমতা দেখে আমি আর পারি না। তো যাই হোক, তো এত কিছু তোর জন্য করেছে, আর তুই কি না লাস্টে তোর মাসির ফোনটা না ধরে তুই কাদালি, তুই কাদালি তোর মাসিকে। হ্যাঁ, ছি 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 ছি। তোর মাসি একটু চিংড়িঘাটায় গিয়ে রেস্টুরেন্টে একটু খেতে ভালোবাসে, তুই মধ্যম গ্রামে ডেকেছিলিস, ও হন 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 পন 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 করে গেছে মধ্যম গ্রামে তোকে হেল্প করতে, আর তুই কিনা তোর মাসিকে কাদালি। হুম, এটা একদম ঠিক করিসনি, এটা একদম ঠিক করিসনি সু, এটা তুই একদম ঠিক করিসনি। তুই বড্ড সেলফিশ, বড্ড সেলফিশ। এত সেলফিশ হলে হয়? হ্যাঁ, এত সেলফিশ হলে হয়? তোকে নাকি চাউমিন খাইয়েছে, মানে ওই যে মধ্যম গ্রামে, তারপরে ওই সব লস্যি বস্তি খস্তি কী সব সব তোরা খেয়েছিলিস না, যা দশ টাকা দাম, দশ টাকা দাম, সেটা পঞ্চাশ টাকা নিয়েছিল, বলেছিল বাবা এটা তো দশ টাকা দাম, আমার কাছে তো পঞ্চাশ টাকা, ওইটা তোর মাসি খাইয়েছিল, ও পঞ্চাশ দিন ঘুমায়নি। তুই কি সেটা জানিস? পঞ্চাশ টাকা দিয়ে যে একটা শরবত আর কি, ওটার নাম একটা কিছু থাকে ভুলে গেছি, মকটেল না কিছু একটা থাকে বোধহয় ওইটাতে, হ্যাঁ ওইরকম টাইপ কিছু বলে হয়তো। তো যাই হোক, ওই ওই ওইটা খাইয়ে পঞ্চাশ দিন ঘুমায়নি জানিস। আর একবার ওর একটা বুনুর সাথে ওই বিরিয়ানি খেতে গেছিলো, ওই বিরিয়ানি নিচে পড়ে গেছিলো, সেখান থেকেও কুড়িয়ে খেয়েছে। তারপরে ম্যান্ডিদের বাড়িতে পা ছড়িয়ে এমনভাবে গপ গপ করে মাংসের ঝোল খাচ্ছে, মনে হচ্ছে কত বছর মাংসের ঝোল খায়নি জানিস। হ্যাঁ, সে আবার এখানে এসে লোককে বলে ভিখারি, লোককে বলে কাঙালি, আর যেইগুলো পুরো প্রতিচ্ছবি নিজের মধ্যে প্রতিফলিত হয়, ভিখারির প্রতিচ্ছবি প্রতিফলিত হয়, ভিখারি বৃত্তি করেওছে আর কাঙালিগিরি করেওছে। বল তলে, তাহলে বল। হ্যাঁ, আর শোন, তুই আমাকে বাটকুল নাম দিয়েছিস, এবার তোকে তুমি বাটকুল বলবে, আর কি বলেছিস, এবার কোর্টে দেখা হলে এক বাড়ি মারবে, তাই বলেছিস? হ্যাঁ, তুই আমাকে তাই বলেছিস, এক বাড়ি মারতে বলেছিস? বাবা দেখ, আমাকে বাড়ি মারতে গেলে যে একটা মারলে যে তিনখানা খেতে হবে বা পাঁচখানা খেতে হবে, এটা হয়তো তুই জানিস না, তাই না? তুই আবার তো রোগা পাতলা না, তুই তো আমার বাড়ি খেলে পড়েই যাবি। আর তোর মাসি, মাসির সাথে একটু জোর লাগাতে হবে আমার, মাসি বোধহয় আমার থেকেও একটু তাগড়াই, বুঝেছিস, আমার আমার থেকেও একটু তাগড়াই। তো যাই হোক বন্ধুরা, ও মাসির ছ ঘন্টা করা আগে ভিডিওতে জানতে পারলাম, এই যে এই গঞ্জের গাধি যে মাসি, গঞ্জের গাধির যে বঞ্চি সু বলে, এখন তো আবার ইসি সুতো, কারণ ওকে এখন আর কেউ ঘোড়া দালাল, একমাত্র এখন আমাদের দীপ্তিদি দালাল ডাকে, আর বাকিরা সবাই মোটামুটি চেঞ্জ করে দিয়েছে নাম। তো আমাকে এখন বাটকুল মাটকুল ছাটকুল যেয়ে যেটা পারে ডাকুক, সেটা কোনো অসুবিধা নেই, যার যেমন ইচ্ছা হবে সে তেমন ডাকবে। তো এই যে শুনলাম, মানে আমাদের এই আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার গঞ্জের গাধি মাসির বঞ্ঝি নাকি মিথ্যেবাদী, একটা কথাও সত্যি বলেনি ওর ভিডিওতে, সব মিথ্যে প্রমাণ, মিথ্যেবাদী প্রমাণ করেছে ওকে। আর প্লাস ও মানে কি বলবো আর কি কি যেন বললো, তোমাদের বললাম তো আগেই তো সব বললাম, সব বলে দিলাম না? হ্যাঁ, এই সবগুলো দিয়ে ভিডিও একটা করে উত্তর ভিডিও দিয়েছে, আর বলেছে কোনোদিন কারোর ভালোবাসা পাবে না যদি ওই মন থেকে না ভালোবাসে, ও নাকি দিমাগ থেকে ভালোবাসে। তো আমাদের মাসি কিন্তু মন থেকে ভালোবাসে, আর এই যে ওর মাসির বঞ্জি আবার এই দিমাগ থেকে ভালোবাসে, বুঝেছো তো? দিমাগের ভালোবাসা জোর কতটা আর মনের ভালোবাসার জোর কতটা সেটা তো আমরা দেখলাম না এতদিন, যে কে মনের ভালোবাসাতেও কেউ থাকলো না, কেউ না, কেউ থাকলো না, সবাই মুখে এক ক্যাট করে দিয়ে বেরিয়ে গেছে, সবাই মুখে ক্যাট করে দিয়ে বেরিয়ে গেছে। তো এটা বোঝা যায় যে অ্যাকচুয়ালি কে মন থেকে করে আর কে দিমাগ থেকে করে, বুঝতে পেরেছো? উল্টো প্রমাণ, উল্টো হয়ে গেল, যেটা বলছে মুখে তার উল্টোটা, যে মন থেকে করে সেই হয়তো দিমাগ থেকে করে, আর যে দিমাগ থেকে করে বলছে সেই হয়তো মন থেকে করে, হয়তো মেবি এটাও হতে পারে, তাই না? তো চলো বন্ধুরা, টাটা আজকের মতো, আজকে অনেকদিন পর দুটো ভিডিও দিতে পারবো, তো চলো টাটা, বাই বাই।